চলেন আজকে একটা মজার রান্না করব, যেটা গ্রাম বাংলার অনেক ঐতিহ্য একটা খাবার। এটা খেতেও অনেক মজা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর এগুলা দেখে চিনতে পারছেন? যারা যারা এগুলো দেখে চিনতে পারছেন তারা কিন্তু একটা কমেন্ট করবেন। আজকে এটা দিয়ে রান্না করব একটা মজার রান্না, যেটার নাম খুবই ইন্টারেস্টিং। তো চিনতে না পারলে আমি বলি, এটার নাম হচ্ছে তালের বাড়া, যেটাকে আমরা বাংলাতে তালের বাড়া বলি, আর ইংলিশে ইংলিশে না, শহরের ভাষা যেটাকে তালের আটি বলে। তো আজকে তালের আটি দিয়ে একটা মজার রেসিপি হবে, যেটা আমারও খুব পছন্দের, আমার বাবারও খুব পছন্দের। আর এটার নাম ইন্টারেস্টিং কেন বলছি জানেন? কারণ এটার নাম হচ্ছে তালের বাড়ার খাড়া, কিন্তু এটা পুরোটাই মিষ্টি। তো তালের আঠির ভিতরে এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যায়, এটা খুবই মজা। আর এটাকে দিয়ে যদি মানে তালের বাড়ার খাড়া যেটা বলে, এটা যদি রান্না করা হয় এটাও অনেক মজা। তো এত হার্ড মানে এত শক্ত শক্ত তালের আঠিগুলো আমরা অনেক কষ্টে মানে কাটছি। আর মাঝখান দিয়ে যে একজনটা তেরায় যাইতে দেখছেন, ইনি আর ইনির বোনে কিন্তু আজকে তালের বাড়া অর্ধেকটাই শেষ করছে। তো উনি তেরাই গেছেন ওনাকে আরো কয়েকটা দেওয়ার জন্য। তালের বাড়ার খাড়া রান্নার জন্য এখানে কিন্তু নারকেলটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে নারকেল না দিলে একদমই মজা হবে না। তো পাঁচটা এত কষ্ট মানে বিফলে গেছে, একটা নারকেল ভাঙছে এত কষ্ট করে, আর ভাঙার পরে দেখছে এটার ভিতরে নষ্ট। আর এখন কষ্ট করে আরেকটা নারকেল ভাঙছে। আর কষ্টের ফল কতটা মিষ্টি হয় সেটাই নারকেল দেখলেই বুঝবেন, কারণ এটার ভিতরে ছিল ফুল, যেটা আমরা এখন খাবো। আর এটা খেতে অনেক মজা, এই ফুল দিয়েও কিন্তু তালের বাড়ার মতো খাড়া বানানো যায়। আর যারা আমাদের এই রেসিপি দেখে ট্রাই করবেন তাদেরকে একটা কথাই বলি, আজকের এই রেসিপিটা কিন্তু আমরা প্রথমবার ট্রাই করতেছি, আমি আর আমার ভাবি। কারণ আমিও এর আগে এটা ট্রাই করি নাই, ভাবিও এর আগে এটা বানায় নাই। তো আমাদের কিছু কিছু ভুল হয়েছে, আম্মা মাঝে মধ্যে আইসা আইসা আমাদেরকে দেখছে যে আমরা সবকিছু ঠিক মতো দিচ্ছি কিনা। ফার্স্টে একটা কথা বলি, কারণ এই তালের আঠির ভিতরে যেটা থাকে এটা কিন্তু পানি দিয়ে ওয়াশ করা যায় না, এটা শুকনা কাপড় মানে পরিষ্কার কাপড় দিয়ে এটা মুছে ফেলতে হয়। কারণ পানি দিয়ে ওয়াশ করলে এটার ভিতরে পানি ঢুকে যায়, তাহলে আর মিষ্টির পানি ঢুকে না। তো এটা ওয়াশ করার পরে এখানে কিন্তু গরম মশলা অ্যাড করা হয়েছে। গরম মশলার সাথে সাথে এখানে দিয়ে হলুদ ব্যবহার করতে হয়, এটা তো আমরা একদম ভুলে গেছি। তো আম্মা মাঝখান দিয়ে আসে বলে, কিরে হলুদের গুঁড়া দিস নগা? তো আমরা আবার এটা হলুদের গুঁড়া দিছি, আর এখন কালার অনেক সুন্দর আসছে। তারপর এক লিটার গরুর দুধ এখানে দিয়ে দিব। তো এটা কিন্তু একদিনে রান্না করা হয় না, আগের দিন এভাবে সব কিছু দিয়ে কষায় রাখে, আর পরের দিন কিন্তু এটা খাওয়া যায়। মানে রেস্টে রাখতে হয় অনেকক্ষণ যাতে মিষ্টিটা একদম ঢুকে। তারপর গোটা একটা নারিকেল এটার মধ্যে পেস্ট করে দেওয়া হয়েছে। দুধ আর নারিকেল একসাথে দেওয়ার পরে এটা অনেকক্ষণ জাল করবে। তো আজকের এই রেসিপি বানাতে গিয়ে অনেকখানি ভুল করে ফেলছি, যেহেতু প্রথমবার বানাইতেছি। আর এটার মধ্যে যে তেল দিতে হয় সেটাই ভুলে গেছি। রান্না প্রায় গনায় আসছে, আর মনে হয়েছে যে এটা তেল দিই নাই। তারপর কিন্তু বুদ্ধি খাটা এটার মধ্যে বেরেস্তা করে তেল দিলাম।
আর তেল দেওয়ার পরে গাইস কালারটা কি সুন্দর আসছে। এখন সারা রাতের জন্য এটা রেস্টে রাখার পর পরের দিন সকালে হচ্ছে গাইস আমার মনে হয় এটা তালের বাড়ার খাড়া না, এটা তো রসমলাই। আর এই রসমলাই খেতে কি লাগে গাইস? গরম গরম রুটি লাগে। কারণ রসমলাই দি, আরে না কি বলি, তালের বাড়ার খাড়া দি রুটি দি সবচাইতে বেশি মজা হয়। তো পরের দিন সকালে কিন্তু এখানে রুটির আয়োজন চলতেছে, কারণ তালের বাড়ার খাটা দিয়ে আজকের নাস্তা হবে রুটি। আর দেখুন গাইস কালারটা কি সুন্দর আসছে, একদম রসমলাই গাইস। আমি কি রসমলাই বলে ভুল করছি? আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ এটার নাম খাড়া না হয়ে আমার মনে হয় এটার নাম রসমলাই হলে ঠিক হইতো। তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর একটা সাবস্ক্রাইব তো করাই যায়।